সেই সংস্কারটা আমরা বলেছিলাম ৩৫ সরকারের কমিশন বলেছিল না পঁয়ত্রিশ সাঁত্রিশ আমরা সেই কমিশনটা নিয়েই কাজ করছিলাম কিন্তু সরকার যখন আমার হতদরিদ্র সরকার অক্ষম সরকার বলল যে না আমরা পঁয়ত্রিশ দিতে অক্ষম ঠিক আছে বত্রিশ দিয়েছে আমরা যারা ভুক্তভোগী শ্রেণী তাদেরকে একটা সুযোগ দেওয়া হোক এবং এই সুযোগটা দেওয়ার পক্ষে এখন সমস্ত শিক্ষার্থী গোষ্ঠী সমর্থ শিক্ষার্থী গোষ্ঠী আপনি আমাদের যে যৌক্তিকতাগুলো সেই যৌক্তিকতাগুলোর পরে কোন রানিং স্টুডেন্টও সেটার বিপক্ষে যাবে না আমরা বিশ্বাস করি আমরা বড় কিছু চাইবেন না আমরা জাস্ট একটাবারের জন্য হলেও আবেদনের একটা সুযোগ চাচ্ছি এটা এত কঠিন কোনো চাও না বিগত ফ্যাসিস্ট সরকারের আমলেও সেই সুযোগটা দেয়া হয়েছিল কিন্তু সেটার মধ্যেও একটা ধান্দাবাজি ছিল হচ্ছে এই আন্দোলনটাকে বানচাল করার চেষ্টা করেছে তাদের রাজনৈতিক উদ্দেশ্য যে সেইভাবে সফল হচ্ছে সেটা কিন্তু না বঞ্চিতের বঞ্চিতর হাত ধরে যত নেতা উঠে আসে এটা সত্য কিন্তু সেই বঞ্চিতদের বঞ্চনার মধ্যে রেখে কোনো কোনো নেতা সফল হতে পারেনি পারবেও না আমরা সাধারণ শিক্ষার্থীরা এখনো মাঠে আছি এই যে এই হ্যাঁ গঠন করতেছে আমরা তাদের পেছনে নেই আপনি শুধু একজন একটা নামে বা দুইটার নাম দিয়ে একটা দল হতে পারে না ঠিক আছে সেখানে তারা তাদের উদ্দেশ্য যেভাবে হাসিল করতে চায় আসলে দেখেন রাজনীতিতে গেলে হয় কি পেট পকেট ভারি হয় পঁয়তিরিশে আর আন্দোলন থেকে কেউ যদি কারো উদ্দেশ্য থাকে যে সে পকেট ভারি করা রাজনীতি করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার বাট আমরা

যে এই মুহূর্তে এই সরকার পঁয়ত্রিশ কোনোভাবে দিবে না আবার এই যে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে হচ্ছে নির্বাচনটা মূলত এই নির্বাচনটাই হলো ৩৫ বাস্তবায়ন না হওয়ার পেছনে প্রধান কারণ আমরা সেটা জানি এবং আপনাদেরকেও হচ্ছে জানাচ্ছি বিভিন্ন মিডিয়াতে টকশোতেও বিভিন্ন বড় বড় রাজনৈতিক নেতারাও সেটা বলেছে যে আমরাও জানি যে এইটা বাস্তবায়ন না হওয়ার পেছনে কি নাই রানিং স্টুডেন্ট রানিং স্টুডেন্টের তাদের আসলে রানিং স্টুডেন্ট দরকার আমাদের ভোটের কোনো দরকার নাই আমরা যে দশ থেকে দশ থেকে পনেরো লাখ শিক্ষার্থী রয়েছে। এর সাথে দশ থেকে পনেরো লাখ পরিবার জড়িত এই বোর্ড তাদের দরকার নাই বুঝতে পারছেন এই জন্য তারা মূলত রানিং স্টুডেন্টকে সন্তুষ্ট রাখার জন্য কয়টিনিশ নিয়ে করেছে এবং পঁয়ত্রিশ বাস বয়সটা বোর্ড নানা কয়টিনিশান কেন মিলে না তারা কিন্তু কখনো সরাসরি সেটা যে মাঠে এসে সেই প্রতিবাদটা পড়েনি আপনারা কি দেখেছেন কখনও একদিন যে সরাসরি তারা পঁয়ত্রিশের বিরোধিতা করেছে এরকম কিন্তু কোনো মিসিল মিছিল কখনও হয়নি হ্যাঁ তারাও কিন্তু পঁয়ত্রিশটায় আসলে দেখিনি স্থায়ীভাবে দেশে পঁয়ত্রিশ হলে সবাই সুবিধা পাবে যে শিশু যত্ন নেয়নি সেক্ষেত্রে তিনি সে সুবিধা পাবে না তো তারা পঁয়ত্রিশের সুবিধা পাবে তো তার সুবিধা থেকে সে যেন বিরোধিতা করবে আসলে এটা মূলত একটা হচ্ছে আমি মনে করি যে আমাদেরকে শোষণ করারই একটা মানে উক্তি আর কি যে বিপক্ষে যাবে বিপক্ষে যাবে এ ধরনের বিপক্ষ বিপক্ষ আসলে পঁয়ত্রিশের আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলাম আমরা সেই আন্দোলনের সাথে এখনো সম্পৃক্ত আছি কিন্তু এই মুহূর্তে আমরা বাঁচার একটা দাবি জানাচ্ছি দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা নিয়ে আজকে পঁয়ত্রিশ যেভাবে বত্রিশ বাস্তবায়ন হওয়ার পরে আমরা বত্রিশ থেকে বঞ্চিত হয়েছি সেইভাবে যেন পঁয়ত্রিশ বাস্তবায়ন হওয়ার পরে আমরা পঁয়ত্রিশ থেকে বাস্তবায়ন পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশের সুবিধা থেকে বঞ্চিত না হই মূলত আমরা সেই শিক্ষার্থী শ্রেণী এখন রাজপথে অবস্থান করছি এতে আমাদের সমস্ত ভাই বোন আমার যে সকল ভাই বোনেরা উন্মুক্ত চায় যে সকল ভাই বোনেরা পঁয়ত্রিশ চায় যে সকল ভাইবোনেরা সুপারিশ চায় সকলে আমাদেরকে সমর্থন করেছে সেটাই তৈরি হতো তারা বিপক্ষে এখানে একটা হট্টগোল তৈরি হতো সেটা কি কখনো হয়েছে এই নয় দিনে কখনো হয়নি না হয় তারা কিন্তু এখন আমাদের আমাদের সাথে যে হচ্ছে বিরোধিতা করছে তার কোনোভাবেই না তারা প্রত্যেকে আমাদের সমর্থন দিয়েছে কাজেই আমরা আপনারা যদি বলেন যে আমরা এই দল চাচ্ছি ওই দল চাচ্ছি সেটা কোনো না আমরা সেই একটাই গোষ্ঠী আমরা বয়সের সংস্কার চাই আমরা সেই গোষ্ঠী সরকার সরকারের কাছে সেই সংস্কারটা আমরা বলেছিলাম ৩৫ সরকারের কমিশন বলেছিল না পঁয়ত্রিশ সাঁত্রিশ আমরা সেই কমিশনটা নিয়েই কাজ করছিলাম সরকার অক্ষম সরকার বলল যে না আমরা পঁয়ত্রিশ দিতে অক্ষম ঠিক আছে বত্রিশ দিয়েছে আমরা যারা ভুক্তভোগী শ্রেণী তাদেরকে একটা সুযোগ দেওয়া হোক এবং এই সুযোগটা দেওয়ার পক্ষে এখন সমস্ত শিক্ষার্থী গোষ্ঠী সমর্থ শিক্ষার্থী গোষ্ঠী আপনি আমাদের যে যৌক্তিকতাগুলো সেই যৌক্তিকতাগুলোর পরে কোনো রানিং স্টুডেন্টও সেটার বিপক্ষে যাবেন আমরা বিশ্বাস করি আমরা বড় কিছু চাইবেন না বিগত ফ্যাসিস্ট সরকারের আমলেও সেই সুযোগটা দেয়া হয়েছিল কিন্তু সেটার মধ্যেও একটা ধান্দাবাজি ছিল সেটাও কি হয়েছিল একটা ব্যাগ ডেট দিয়েছিল উনচল্লিশ মাসের যার তিন যার তিরিশ মাস আগেই শেষ হয়ে গিয়েছিল নয় মাস দিয়েছিল শিক্ষার্থীদেরকে যার অনেকটাই অনেক শিক্ষার্থী পায় নাই আমরা চাই যে আমাদেরকে ফ্যাসিস্ট সরকার নয় মাস যদি দিতে পারে এই সরকারকে আমাদের বারো মাস দিতে পারে না পারে না আমি বলি পারে কি না ছ <muchas>